শিয়ালদার রানাঘাট শাখার পর এবার চালু হলো বনগাঁ শিয়ালদা রুটে এসি লোকাল ট্রেন। আধুনিক ও আরামদায়ক ভ্রমণের নতুন অভিজ্ঞতা এবার থেকে পাবেন উত্তর চব্বিশ পরগনার হাজার হাজার যাত্রী। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন সকালে রানাঘাট থেকে ছাড়বে এসি লোকাল ট্রেন সকাল সাতটা বেজে এগারো মিনিটে, বনগাঁ এসে পৌঁছবে সাতটা বিয়াল্লিশে এবং বনগাঁ থেকে ছাড়বে সাতটা বাহান্নতে। এরপর একে একে ট্রেন থামবে ঠাকুরনগর, গোবরডাঙ্গা, হাবড়া, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, দমদম ক্যান্টনমেন্ট, দমদম ও বিধাননগর রোড স্টেশনে। অবশেষে সকাল নটা বেজে সাঁইত্রিশ মিনিটে পৌঁছবে শিয়ালদা।
ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে আর সাধারণ মানুষকে যেতে হবে না। আজ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন। রানাঘাট থেকে চালু হয়ে বনগাঁ ভায়া হয়ে শিয়ালদার উদ্দেশ্যে এই এসি লোকাল ট্রেন যাবে। যেখানে বনগাঁ লোকালে বাদুরঝোলা ভিড়ে সাধারণ মানুষ যাতায়াত করে, সেখানে দাঁড়িয়ে পূর্ব রেলের পক্ষ থেকে প্রথমে চালু করা হয়েছিল শিয়ালদা রানাঘাট, আর আজ থেকে চালু হলো রান শিয়ালদা পর্যন্ত এসি লোকাল ট্রেন। যেটা রেল সূত্রে জানা যাচ্ছে, এটি কয়েকটি হাতে গোনা কয়েকটি রেল স্টেশনে দাঁড়াবে, এছাড়া কোনো স্টেশনে দাঁড়াবে না থ্রু এসি লোকাল ট্রেন এটি। যেটা জানা যাচ্ছে, রানাঘাট থেকে সকালে ছাড়বে, সেটি বনগাঁয় আসবে, বনগাঁ থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাবে।
এই ট্রেনের প্রতিটি কোচে রয়েছে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা, যাত্রী সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা, শীততাপ নিয়ন্ত্রিত কোচ এবং আরামদায়ক আসন। ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে থেকে এখন অনেকটাই স্বস্তিদায়ক হবে বলেই আশা রেল যাত্রীদের। তবে প্রথম দিনেই যাত্রীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। যেহেতু এই ট্রেনটি এসি লোকাল, তাই এর ভাড়া সাধারণ লোকালের তুলনায় বেশি। যাত্রীরা জানাচ্ছেন, নিয়মিত প্রতিদিন যাতায়াত করলে খরচ অনেকটাই বেড়ে যাবে, ফলে আরাম মিললেও ভাড়া নিয়ে কিছুটা অসন্তোষে রয়েছে। এই দিন সকাল থেকে বনগাঁ রেল স্টেশনে এসি লোকাল ট্রেনের টিকিট কাটার ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে প্রথম দিনের এসি লোকাল ট্রেনে দেখা যায় যা অনেকেই সঠিক টিকিট ছাড়াই ট্রেনে উঠে পড়েছেন। রেল কর্তৃপক্ষ সেই যাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থাও নেয় এবং জরিমানা করা হয়। রেল সূত্রের দাবি, এসি লোকালে ভাড়া আলাদা, তাই নিয়ম মেনেই যাত্রীদের উঠতে হবে। তবুও প্রথম দিনে বনগাঁ থেকে শিয়ালদা এসি লোকালে যাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কেউ বলছেন এতদিন পর বনগাঁ রুটে আধুনিক ট্রেনের সূচনা সত্যিই গর্বের। আবার কারো মত, নিয়মিত ভাড়া কমানো গেলে এই ট্রেনই হবে যাত্রীদের প্রথম পছন্দ।
আমি তো খুব এক্সাইটেড, আমাদের ঠাকুরনগর থেকে যাচ্ছে। আর এটা সব থেকে বড় ব্যাপার যে সব স্টেশনে দাঁড়াবে না, কিন্তু আমাদের ঠাকুরনগরে দাঁড়াবে। এটা নিয়ে আমি ভীষণ ভীষণ মানে খুশি।
অনুভূতি তো অবশ্যই ভালো। ভিড় ভাট্টা এড়িয়ে যে নিরিবিলি এইভাবে যেতে পারছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, এই প্রথম চালু হলো লোকাল ট্রেন শিয়ালদা।
যেখানে এসি লোকাল ট্রেন ফাঁকা যাচ্ছে, কি অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে যে
প্রতিদিন যাতায়াত করবে?
দেখা যাক, ইচ্ছা তো আছে।
কোথা থেকে উঠে কোথায় যাচ্ছে?
হাবড়া থেকে উঠে শিয়ালদা যাচ্ছি।
আমি জানতাম না আজকে এই এইরকম একটা সময়ের সাক্ষী আমি থাকতে পারবো। তো এসে ভালোই লাগছে। আমি আমার ব্যক্তিগত একটা কাজে এসেছিলাম বনগাঁয়। বাড়ি ফেরার সময় যখন ট্রেনে টিকিট কাটবো তখন বললো দিদি এসি ট্রেন চালু হয়েছে। তো আমি যখন টিকিট কাটতে গেলাম ওনারা বললেন আপনি প্রথম টিকিট প্রাপক। এটা ছটা চুয়ান্নতে প্রথম টিকিট দেওয়া হয়। না, এটা ভালো লাগার, যেহেতু বনগাঁ মানে একটা বিভীষিকাময় ট্রেন, মানে বাদুর ঝোলার মতো সব ঝুলতে ঝুলতে আমরা ডেলি প্যাসেঞ্জারই করি, তো সেক্ষেত্রে এসি ট্রেন দিচ্ছে, এটা ভালো লাগার। কিন্তু ট্রেনের যে ভাড়া, এটা বনগাঁ শিয়ালদা লোকালের মানুষের কাছে কতটা তারা এফোর্ড করতে পারবে সেটাই একটা ভাবনার বিষয়।
এটা এরা উঠে গেছে, এখন এদের লামাতে তো হবে না।
ফাইন কাটলো?
না, ফাইন দিলাম।
এটা এসি ট্রেন তো, এই ট্রেনে উঠলে
না, আমার বোন আছে তো, এসিতে উঠবে তো, লেডিস কামরায় উঠবে না। ওই যে আমি লামাতে গেলাম।
না না, এসি ট্রেন জানতে পারেননি এটা এসি ট্রেন?
না না, এই ট্রেন তো দেখিনি এসি ট্রেন চলে করে। আমরা উড়িষ্যা থেকে এসেছি।
আজকে থেকে নতুন চালু হলো।
হ্যাঁ, আজকে থেকে চালু হলো। আচ্ছা, সেটা তো আমি জানি না।
ফাইন দিলেন?
থেকে শিয়ালদা এবং রানাঘাট বনগাঁ এসি লোকাল চালু হলো, বনগাঁবাসীর জন্য এটা খুবই ভালো খবর।
দেখতেই পাচ্ছেন কেমন ভিড় হচ্ছে, মোটামুটি ভিড় হচ্ছে।
রানাঘাট থেকে রানাঘাট থেকে কেমন সাড়া পড়েছে?
রানাঘাট থেকে সেরম হয়নি, এখান থেকে ভালো ভিড় হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।